দর্শক সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন আমাদের গ্রামীণ পরিবেশ, কত সুন্দর ধানের বিস্তৃত মাঠ। দেখুন সব ধান পেকে গেছে। কিছু ধান কাঁচা, কিছু ধান পাকা। দেখুন গ্রামের ক্ষেত, বিস্তৃত ক্ষেত। ওই দেখুন সূর্যি মামা ডুবে যাচ্ছে। দেখুন এটা হচ্ছে ধানদি কামিল মাদ্রাসা। দেখুন কত বড় বিস্তৃত এলাকা নিয়ে অনেক জায়গা জুড়ে এই মাদ্রাসাটি স্থাপিত হয়েছে পটুয়াখালী বাউফল থানার নাজিরপুর ইউনিয়নে ধানদি কামিল মাদ্রাসা। দেখুন অনেক জায়গা নিয়ে কত সুন্দর। সম্ভবত এখানে মাহফিল হবে, তাই দেখেন অনেকগুলো বাঁশ পুঁতে রেখেছে। কিছুদিন পর মাহফিল হবে মনে হয়। মাদ্রাসাটি অনেক বড়, অনেক সুন্দর, বড় স্পেসে করা আছে। আর এখানকার স্টুডেন্টরা অনেক ভালো, টিচাররা অনেক ভালো, ভালো রেজাল্ট করে প্রতি বছর। একদম কোলাহল মুক্ত পরিবেশ। আবার এই দেখেন এক ভাই আবার একটি পুকুর ছিল, বালু দিয়ে ভরাট করে ফেলেছে। পুকুর বালু দিয়ে ভরাট করে ফেলেছে, ড্রেজার দিয়ে বালু দিয়ে ভরাট করে ফেলেছে। একটি জাম গাছও আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে অন্যজনে কেউ দেখতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।